গাজীপুর টায়ার্সে সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড হয় এবং সেখানে কিন্তু অনেকেই নিহত হয়, অনেকে আটকা পড়ে। তো এই দায় কিন্তু রাষ্ট্র এড়াতে পারে না, কারণ আইন শৃঙ্খলার কাজ এখনও রাষ্ট্রের। তারা পুলিশরা আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর রাস্তায় নিয়োজিত আছে, তাহলে তারা আসলে কি ভূমিকা পালন করছে আর কেন তারা ভূমিকা পালন করতে ব্যর্থ হচ্ছে সেটার জবাবদিহিতা রাষ্ট্রের করতে হবে। ব্যর্থ হয় তাহলে এই দায় রাষ্ট্রকে নিতে হবে এবং আমরা রাষ্ট্রকে বারবার প্রশ্ন করতে চাই যে এতদিন পরও কেন এই ধরনের লুটতরাজ হচ্ছে বা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড হচ্ছে। এগুলো প্রতিহত করার দায় রাষ্ট্রের এবং তারা যদি করতে ব্যর্থ হয় তাহলে তাদেরকে সেই জবাবদিহিতা করতে হবে। অবশ্যই এখন যে লুটপাটটা হচ্ছে, আমরা দেখেছি যে আসলে ইন্টারিম গভর্নমেন্ট আমাদের আট তারিখে শপথ নিয়েছে এবং তারা বারবার বলছে আমাদেরকে সময় দিতে হবে, কিন্তু আমার মনে হয় অনেক সময় হয়ে গেছে। এখন আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠন করে, অবশ্যই পুনর্গঠন করতে হবে, কারণ আমরা তাদের চরিত্র দেখেছি, তাদের আক্রমণ আমরা দেখেছি, তো তাদেরকে পুনর্গঠন করে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষা করার কাজে নিয়োজিত করতে হবে। এবং দেখেন এই পুরো মুভমেন্টটা আসলে করেছে তো সাধারণ শিক্ষার্থীরাই, সাধারণ ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে এরকম বড় একটা অভ্যুত্থান হলো। এখন এখানে যদি অন্য কোনো শক্তি এসে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করে যেটার মধ্যে নাকি আসলে বৈষম্য লুকিয়ে আছে, তাহলে আমার বিশ্বাস যে ছাত্র জনতা আবার ওইটাকে প্রতিহত করবে। এখানে যদি কেউ আবার নারীর প্রতি নিপীড়নমূলক কোনো আচরণ বা এজেন্ডা নিয়ে তারা পথে ঘাটে নামে, এমনকি যে যে কোনো ধরনের বৈষম্য, আমরা দেখি যে আমাদের শ্রমিকদেরকেও কিন্তু এই অবস্থায় খুব একটা তারা বঞ্চিত হচ্ছে বর্তমানেও। তারা আমাদের শ্রমিকরা কিন্তু কিছুদিন আগেও ফ্যাসিস্ট হাসিনার সময়কালীনে তারা মুভমেন্ট করেছিল তাদের ন্যূনতম মজুরি বৃদ্ধি করার জন্য, এবং সেখানে ফ্যাসিস্ট হাসিনা কিন্তু তাদের উপরে আক্রমণ করে, গুলি চালিয়ে প্রায় ছয়জন শ্রমিক নিহত হয় সেই প্রোটেস্টে। তো আমরা বলতে চাই যে যে কোনো বৈষম্য যদি আমরা দেখি আবারও সামনে, আমার ছাত্র জনতার প্রতি আবারও আহ্বান থাকবে যেন আপনারা যে কোনো বৈষম্যকে প্রতিহত করার জন্য পথে নামেন। অবশ্যই এখন যে লুটপাটটা হচ্ছে, আমরা দেখেছি যে আসলে ইন্টারিম গভর্নমেন্ট আমাদের আট তারিখে শপথ নিয়েছে এবং তারা বারবার বলছে আমাদেরকে সময় দিতে হবে, কিন্তু আমার মনে হয় অনেক সময় হয়ে গেছে। এখন আইন শৃঙ্খলা বাহিনীকে পুনর্গঠন করে, অবশ্যই পুনর্গঠন করতে হবে, কারণ আমরা তাদের চরিত্র দেখেছি, তাদের আক্রমণ আমরা দেখেছি, তো তাদেরকে পুনর্গঠন করে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষা করার কাজে নিয়োজিত করতে হবে। এবং সেটাতে যদি তারা ব্যর্থ হয় তাহলে এই দায় রাষ্ট্রকে নিতে হবে এবং আমরা রাষ্ট্রকে বারবার প্রশ্ন করতে চাই যে এতদিন পরও কেন এই ধরনের লুটতরাজ হচ্ছে বা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড হচ্ছে। এগুলো প্রতিহত করার দায় রাষ্ট্রের এবং তারা যদি করতে ব্যর্থ হয় তাহলে তাদেরকে সেই জবাবদিহিতা করতে হবে। কারণ আমরা দেখেছি কিছুদিন আগেও গাজীপুর টায়ার্সে সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড হয় এবং সেখানে কিন্তু অনেকেই নিহত হয়, অনেকে আটকা পড়ে। তো এই দায় কিন্তু রাষ্ট্র এড়াতে পারে না, কারণ আইন শৃঙ্খলার কাজ এখনও রাষ্ট্রের। তারা পুলিশরা আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর রাস্তায় নিয়োজিত আছে, তাহলে তারা আসলে কি ভূমিকা পালন করছে আর কেন তারা ভূমিকা পালন করতে ব্যর্থ হচ্ছে সেটার জবাবদিহিতা রাষ্ট্রের করতে হবে। তো আমার উপ এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আহ্বান থাকবে যেন তারা যত দ্রুত সম্ভব এইসব জিনিসপত্র দমনের জন্য এবং আবার আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তারা যথাযথ উদ্যোগ নেয়। আমি শুধু এতটুকুই বলতে চাই যে হলে হোক, ক্যাম্পাসে হোক, সারা দেশে হোক, কোনো নিপীড়নমূলক আচরণ যদি আমরা দেখি তাকে আমরা প্রতিহত করব, কারণ বৈষম্যের বিরুদ্ধে এবং স্বাধীনতা রক্ষার্থেই আন্দোলন ছিল এবং এই গণ অভ্যুত্থানের অংশ কিন্তু নারীরা ছিল। নারী নারী সহ সকল ব্যাকগ্রাউন্ডের মানুষই ছিল। এখানে শ্রমিকদের অংশগ্রহণ ছিল, এখানে আদিবাসীদের অংশগ্রহণ ছিল। তো কাউকে রেখে কিন্তু এই অভ্যুত্থান না। তো এই অভ্যুত্থানের ফলাফল হিসেবে এদের সবার একটা অথরিটি আছে, সবার একটা দায়বদ্ধতা আছে এখানে, যেন আমরা এই অভ্যুত্থানটার ফলাফল বা এই স্পিরিটটা যেন আমরা না খোয়াতে পারি। এবং এখানে আদিবাসীদের যেমন অধিকার রক্ষা করতে হবে, নারীদের অধিকার রক্ষা করতে হবে, শ্রমিকদের অধিকার রক্ষা করতে হবে এবং কারো এগেনস্টে যদি আমরা কোনো নিপীড়ন দেখি আমাদের সেটা নিয়ে কথা বলতে হবে এবং আবার আমাদের এই ধরনের বৈষম্যকে প্রতিহত করার জন্য প্রস্তুত থাকতে হবে। বিভিন্ন ধরনের ফেক নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, সেক্ষেত্রে আমরা দেখেছি যে হল কেন্দ্রিকও বিভিন্ন বিজ্ঞপ্তি এবং বিভিন্ন অর্গানাইজেশনের নামে বিভিন্ন বিজ্ঞপ্তি ছড়ানো হচ্ছে। আমার সকলের কাছে আহ্বান থাকবে যেন যে কোনো ধরনের নিউজ প্রচারের আগে তারা যেন একটা ফ্যাক্ট চেক করে নেয়, যে ফ্যাক্ট চেক করে নেয় যে আসলে এটা কোনো রিলায়েবল সোর্স থেকে আসছে কিনা, কোনো গণমাধ্যম যদি এটা দিয়ে থাকে সেটা কি কোনো ভুল প্রচারণা কিনা, কিংবা কোনো লোগো ইউজ করে এটা ছড়ানো হচ্ছে কিনা, এই ফ্যাক্ট চেকের মাধ্যমে যেন কোনো, কারণ এই সময় বিদ্বেষ কিংবা ভুল তথ্য ছড়ানোর মাধ্যমে আসলে একটা সহিংসতামূলক আচরণ করা হচ্ছে, মানুষজনকে উত্তেজিত রাখা হচ্ছে এবং প্রচুর সমস্যা দেখা যাচ্ছে এই কারণে, যে যে কারণে যে কোনো বিজ্ঞপ্তি যদি ছড়ায় সেটা যেন অবশ্যই সবাই ফ্যাক্ট চেক করে তারপর এটাকে প্রচারে নেয়।